যদি পণ্যটি ভিডিওর মতো না হয় তাহলে অবশ্যই পণ্যটি ডেলিভারি ম্যানের কাছে ফেরত দিতে পারবেন এবং আমরা যেভাবে দেখিয়েছিলাম সেভাবে না হলেও অবশ্যই ফেরত দিতে পারবেন। আপনি চাইলে আমাদের পণ্যগুলো দেখে তারপর রিসিভ করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে আগে কোনো টাকাও পেমেন্ট করতে হবে না, সকল টাকা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে পণ্য রিসিভ করবেন। আমার হাতের এটা হচ্ছে হাফ টাসেল শু, সম্পূর্ণ চামড়া, উপরে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো হয়েছে এবং নিচেরটা হচ্ছে শুকতলা, যেটা সম্পূর্ণ চামড়া এটা, এবং খুবই সফট হবে। দেখেন আঙুলটা মনে হয় যেন টেবে যাচ্ছে। হাতে পায়ে কিন্তু আপনি এভাবে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো হয়েছে আমাদের এই হাফ টাসেল শুটি। পায়জামা, পাঞ্জাবি, প্যান্ট, শার্ট কিংবা ক্যাজুয়াল ফর্মালের সাথেও কিন্তু আপনি আমাদের এই হাফ টাসেল শুটি বানিয়ে নিতে পারেন। এটা আমাদের আরেকটা আছে ফুল টাসেল শু, এটা হচ্ছে হাফ টাসেল শু, একই ডিজাইনের মধ্যে আমাদের হবে ফুল টাসেল শু। এই যে এটা হচ্ছে আমাদের ফুল টাসেল শু, দেখেন এটা হচ্ছে আমাদের ফুল টাসেল শু, খুবই সুন্দর মানের। এই টাসেল শুটা আপনারা কিন্তু পরার জন্য অবশ্যই নিতে পারেন। দেখেন গেটিংটা, গেট আপটা কতটা সুন্দর করে বানানো হয়েছে। দেখেন এখানে ডাইস করা হয়েছে, খুবই সুন্দর মানের। উপরের চামড়া, নিচেরটা শুকতলা সহ চামড়া, এটাও কিন্তু সফট হবে, পুরো আরাম পাবেন। এবং চায়না পিউসেল, যেটা আপনার পাঁচ মাস অথবা একশো পঞ্চাশ দিনের মধ্যে যদি ভাঙে অথবা ফাটে আপনাকে অবশ্যই নতুন দিয়ে দেওয়া হবে। এ হচ্ছে আমাদের টাসেল শুটি। আপনি কিন্তু চাইলে আমাদের থেকে অবশ্যই নিতে পারেন। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যে সমস্ত ছাত্র ভাইয়েরা আছেন তারাও কিন্তু চাইলে আমাদের থেকে এই টাসেল শুটি নিতে পারেন। এমনকি আমাদের সম্মানিত শিক্ষক যারা আছেন তারাও কিন্তু চাইলে আমাদের থেকে এই ফুল টাসেল শুটি অথবা এই হাফ টাসেল শুটি নিতে পারেন। দেখেন খুবই সুন্দর করে এই ডিজাইনটা করা হয়েছে। আপনি চাইলে কিন্তু আমাদের থেকে অবশ্যই নিতে পারেন এত সুন্দর মানের এই হাফ টাসেল শুটি। মডেল নাম্বার হচ্ছে জিরো জিরো টু, এটা হচ্ছে full tassel shoe zero zero two, কালো কালার। জুতার রাজা হচ্ছে ভাই কালো কালার, তাই অবশ্যই আমি মনে করি কালো কালারটাই পরবেন সবসময় আশা করি, কারণ কালো কালারটা দেখতেও সুন্দর এবং জুতার রাজা, যে কোনো ড্রেসের সাথে আপনি আশা করি মানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে হাফ টাসেল শু, এটার মডেল নাম্বার হচ্ছে জিরো জিরো ওয়ান। এটা হচ্ছে zero zero one half tassel shoe model number, আর এটা হচ্ছে zero zero two full tassel shoe model number. আপনি যেটা ভালো লাগে সেটা আমাদের থেকে নিতে পারেন।